Hi everyone, welcome to Teens Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় থেকে জীব বৈচিত্র্য নিয়ে আলোচনা শুরু করব। জীব বৈচিত্র্য নামটাকে বিশ্লেষণ করলেই পাবে যে জীবেদের মধ্যে যে বৈচিত্র্য দেখা যাচ্ছে। একটা প্রাণী যখন সে নির্দিষ্ট পরিবেশে বসবাস করে, তার চারপাশে যেমন অনেক বস্তু অবস্থান করে, যেমন মাটি, জল, আলো, বাতাস, এগুলো, তার সাথে সাথে অন্যান্য প্রাণীরাও অন্যান্য প্রাণী বা অন্যান্য উদ্ভিদ বসবাস করে। তাহলে একটা জীব যেখানে বাস করছে তার আশেপাশে অন্যান্য জীবও রয়েছে, কিন্তু সেই প্রাণীটাই যদি অন্য তার স্থান বদলে যায়, অন্যত্র বসবাস করলে সেক্ষেত্রে তার চারপাশের প্রাণীরা কিন্তু বদলে যাবে। তাহলে এই যে জায়গা সাপেক্ষে প্রাণীদের যে বৈচিত্র্য বা বিভিন্ন ধরনের যে প্রাণী সেটা বদলে যাচ্ছে, তাকেই বলছে জীব বৈচিত্র্য। 1980 সালে বিজ্ঞানী নর্স ও ম্যাকমানুস প্রথম জীববৈচিত্র্যকে ব্যাখ্যা করেন। অর্থাৎ এই জীববৈচিত্র্য শব্দটা কিন্তু খুব পুরনো নয়, 1980 সালে এর প্রথম ব্যাখ্যা আসে। তারপর 1985 সালে বিজ্ঞানী ওয়াল্টার রোসেন এই জীববৈচিত্র্য শব্দটি ব্যবহার করেন। তাহলে এই জীববৈচিত্র্যের সংজ্ঞা কি? জীববৈচিত্র্যের সংজ্ঞা হলো বিভিন্ন প্রকার বাস্তুতন্ত্রে বা নির্দিষ্ট পরিবেশে বসবাসকারী জীবেদের মধ্যে যে বিভিন্নতা দেখা যায় তাকেই বলছে জীব বৈচিত্র্য। দেখো, তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে এই জিনিসটা সহজ করে বোঝাবার চেষ্টা করছি। ধরো তুমি সুন্দরবনে বেড়াতে গেলে সেখানে কি জাতীয় প্রাণী দেখতে পাবে বা কি জাতীয় উদ্ভিদ দেখতে পাবে? এই সুন্দরবন অঞ্চলে যে উদ্ভিদ দেখতে পাবে সেই উদ্ভিদগুলো কীরকম, সেই জায়গার মাটি কাদা কাদা, সেই জায়গার মাটি কি হয় সমানে নদীর জলের সংস্পর্শে আসে, জোয়ার ভাটার জলের সংস্পর্শে আসে, সেই মাটি সামান্য নোনতা হয় কারণ সমুদ্র মোহনার জলও ওই অংশে আসে। তাহলে এই মাটিতে যে সমস্ত উদ্ভিদগুলো জন্মাচ্ছে তাদের শ্বাসমূল দেখা যায়, তাদের অনেক সময় ঠেসমূল দেখা যায়, তাদের ক্ষেত্রে শরীর থেকে অতিরিক্ত লবণ বার করে দেওয়ার মতো ব্যবস্থাপনা আছে। তাছাড়াও এদের দেহে জরায়ুজ অঙ্কুরোদ্গম, মানে বীজ মাটিতে পড়ার আগেই অঙ্কুরোদ্গম, বীজের অঙ্কুরোদ্গম হয়ে যায়। তাহলে দেখো, এই যে উদ্ভিদ যেটা আমরা এই সুন্দরবনে অঞ্চলে পাচ্ছি, সেম উদ্ভিদ তোমরা ধরো জলদাপাড়া অরণ্যে বেড়াতে গিয়ে কি দেখতে পাবে? সেটা নয়, সেখানকার অরণ্যের যে উদ্ভিদ সেগুলো আবার অন্য। কারণ এই যে অঞ্চলের যে জলবায়ু বা এই অঞ্চলের যে চারপাশের মাটি, জল, বাতাস, এগুলো সবই আলাদা, ফলে এই অঞ্চলের উদ্ভিদও কিন্তু আলাদা। তাহলে প্রত্যেকটা নির্দিষ্ট অঞ্চল ভেদে জীবেদের মধ্যে বিভিন্নতা দেখা যাচ্ছে, এইটাই হলো জীব বৈচিত্র্য। তাহলে সুন্দরবন অঞ্চলে যে যে জীববৈচিত্র্য দেখতে পাবো সেই জীববৈচিত্র্যই অন্যত্র দেখা যাবে না। তাহলে নির্দিষ্ট অঞ্চলে কিছু নির্দিষ্ট জীববৈচিত্র্য দেখা যায়। তাহলে বুঝতে পেরেছো যে এই জীববৈচিত্র্যের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। চলো এখন এই গুরুত্বগুলোই জেনে নিই। প্রথম গুরুত্বই হলো খাদ্য উৎপাদনে। এই যে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে এই যে এত রকম উদ্ভিদ আছে বলে আমাদের খাদ্য এত রকমের পাই, যেমন ধান, গম, জোয়ার, বাজরা, ভুট্টা, এগুলো থেকে আমরা বিভিন্ন ধরনের শস্য পাচ্ছি, ডাল পাচ্ছি। তারপর ধরো বর্তমানে তো আরও অনেক উন্নত শ্রেণীর মানে খাদ্য তৈরি হচ্ছে, যেমন ধরো সয়াবিন জাতীয় যে গাছ, সেখান থেকে টোফু তৈরি হচ্ছে, পনিরের সাবস্টিটিউট হিসাবে যেটাকে ব্যবহার করা হচ্ছে। তাছাড়াও ওটস আছে, তাছাড়াও কুইনোয়া আছে। অর্থাৎ বিভিন্ন ধরনের যে খাদ্য উৎপন্ন করা হচ্ছে সেগুলো কিন্তু সবই উদ্ভিদজাত এবং বিভিন্ন উদ্ভিদের যেই এত রকম জীব বৈচিত্র্য থেকে উদ্ভিদের যে এত রকম বৈচিত্র্যের জন্যই কিন্তু আমরা এই এত রকম খাদ্য পাচ্ছি। তাছাড়াও প্রাণীদের থেকে আমরা যে খাদ্য পাই, ধরো ডিম, বিভিন্ন ধরনের মাছ, মাংস, এগুলো সবই কিন্তু এই প্রাণীদের যে বৈচিত্র্যের জন্যই কিন্তু এগুলো আমরা পেয়ে থাকি। তারপরের যে পয়েন্ট সেটা হলো ঔষধ প্রস্তুতি। ঔষধ প্রস্তুতিতে এই জীববৈচিত্র্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অনেকেই তোমরা জানো যে বিভিন্ন রকম যে আয়ুর্বেদিক ওষুধ হয় সেগুলো কিন্তু বেশিরভাগই গাছগাছড়া থেকেই আমরা পেয়ে থাকি। তাহলে এগুলো কিন্তু জীব বৈচিত্র্যের জন্যই সম্ভব। এত রকম ভ্যারাইটি বা এত রকম বৈচিত্র্যের উদ্ভিদ রয়েছে বলেই সেখান থেকে এত রকম আয়ুর্বেদিক ঔষধ তৈরি হয়। তাছাড়াও বিভিন্ন রকম ঔষধ যেগুলো মানে মানুষের রোগ থেকে বাঁচার জন্য অবশ্যই প্রয়োজন, যেমন কুইনাইন তৈরি হয় সিঙ্কোনা গাছের ছাল থেকে, সেখান থেকে ম্যালেরিয়ার রোগে ব্যবহার হচ্ছে ম্যালেরিয়ার ঔষধ হিসাবে। তারপর হলো রেসারপিন, যেটা পাচ্ছি সর্পগন্ধার মূলে, সেটা থেকে উচ্চ রক্তচাপ কমানোর ঔষধ তৈরি হচ্ছে। তারপর ডাটুরিন, যেটা পাচ্ছি ধুতুরা গাছের ফলে ও পাতাতে, সেখান থেকে হাঁপানি উপশমের ঔষধ তৈরি হচ্ছে। তারপর স্ট্রিকনিন পাওয়া যাচ্ছে নাক্সভমিকা গাছের বীজে, এটা পেটের ব্যথা কমাতে যে ওষুধ, সেই ওষুধ প্রস্তুতিতে সাহায্য করে। মরফিন হলো আফিম গাছের কাঁচা ফলের ত্বকে পাওয়া যায়, এটা ব্যথা বেদনার কমানোর ওষুধ হিসেবে ব্যবহার হয়। অ্যাট্রোপিন হলো বেলেডোনা গাছের মূল পাতা থেকে পাওয়া যায়, এটা রক্তচাপ কমাতে, স্নায়ুকে উদ্দীপিত করতে এগুলোতে সাহায্য করছে। তাহলে বুঝতেই পারলে যে এই যে এত রকম ঔষধ আমরা পাচ্ছি, এগুলো সবই কিন্তু উদ্ভিদের বিভিন্ন রকম বৈচিত্র্যের জন্য। এখন আসি প্রাণী। বিভিন্ন এই যে প্রাণীর ভ্যারাইটির জন্য, যেমন সাপের বিষ থেকে তৈরি হচ্ছে ল্যাকেসিস, তারপর মৌমাছির বিষ থেকে তৈরি হচ্ছে এপিস, এগুলোও কিন্তু ঔষধ তৈরিতে কাজে লাগে। থার্ড যে গুরুত্ব সেটা হলো বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা। এই বাস্তুতন্ত্রের যে জীব বৈচিত্র্যের জন্যই কিন্তু এই বাস্তুতন্ত্রের প্রত্যেকটা শ্রেণীর যে জীব বৈচিত্র্য বা প্রত্যেকটা শ্রেণীর যে ভারসাম্য সেটা রক্ষা হচ্ছে। কিভাবে? ধরো কোনো গাছ কোনো একটা জায়গাতে উদ্ভিদ আছে বা ঘাস জাতীয় আছে, সেই ঘাসকে খাচ্ছে ধরো ঘাস ফড়িং, সে ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে ময়ূর, এইভাবে রয়েছে। এবার ধরো এই যে প্রত্যেকটা শ্রেণী, মানে প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, এরা সবাই রয়েছে। ঘাস হলো উৎপাদক, তারপর ঘাসফড়িং হলো প্রথম শ্রেণীর খাদক, ঘাসফড়িংকে খাচ্ছে ব্যাঙ, সেটা হলো দ্বিতীয় শ্রেণীর খাদক, ব্যাঙকে খাচ্ছে সাপ, সেটা হলো তৃতীয় শ্রেণীর খাদক। তাহলে এই উৎপাদকের উপর নির্ভর করে প্রত্যেকটা শ্রেণীর খাদক কিন্তু নির্ভর করে আছে। তাহলে এই যত রকম বৈচিত্র্য হয় তাদের ক্ষেত্রে এই যে খাদ্য শৃঙ্খল তত লম্বা হয়, ঠিক আছে। যেমন আমি এখন একটা উদাহরণ বললাম, যেমন ধরো ঘাস, ঘাস ফড়িং, সেখান থেকে তাকে খাচ্ছে হলো ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে হলো ময়ূর, ঠিক আছে। এই একটা হলো খাদ্য শৃঙ্খল। এই যে খাদ্য শৃঙ্খলের মধ্যে দিয়ে এখান থেকে এদিকে শক্তি সরবরাহ হচ্ছে, মানে এখান থেকে শক্তি এখানে যাচ্ছে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। আবার একই রকমভাবে ঘাস দিয়ে আরও একটা তুমি খাদ্য শৃঙ্খল লিখতে পারো, সেটা কি, ঘাসকে খাচ্ছে ধরো হরিণ, হরিণকে খাচ্ছে হলো বাঘ, ঠিক আছে। তাহলে দেখো কত একটা জায়গায় যেখানে ধরো ঘাসের প্রাচুর্য আছে সেই জায়গায় কতগুলো জীববৈচিত্র্য এসে যাচ্ছে, বুঝতে পারছো? আর এটা জেনে রাখবে যে খাদ্য শৃঙ্খল যত বড় হয় সেই খাদ্য শৃঙ্খল তত স্টেবল হয়, অর্থাৎ স্থায়ী হয়। মানে যে খাদ্য শৃঙ্খল যত লম্বা হবে তার মানে কি অনেকগুলো প্রাণী সেইখানে আছে, মানে অনেকগুলো খাদক আছে বা উৎপাদক আছে, তার জন্য কি হয় সেই যে খাদ্য শৃঙ্খলটা সেটা অনেক বেশি স্থায়ী হয়। অর্থাৎ এই একটা খাদ্য শৃঙ্খল লিখেছি আর এই একটা খাদ্য শৃঙ্খল লিখেছি, যদি এই দুটো খাদ্য শৃঙ্খলের মধ্যে দেখি তাহলে এই যে খাদ্য শৃঙ্খলটা এটা কিন্তু বেশি স্থায়ী এটার থেকে। তাহলে এক্ষেত্রে জীববৈচিত্র্যের কি গুরুত্ব বুঝতে পেরেছো? যে জীববৈচিত্র্য যত বেশি থাকবে কোনো জায়গায় খাদ্য শৃঙ্খলও তত লম্বা হবে এবং সেই খাদ্য শৃঙ্খলও কিন্তু তত বেশি স্থায়ী হবে। তারপরের যে গুরুত্ব সেটা হলো অর্থনৈতিক গুরুত্ব। কোনো একটা দেশের মধ্যে যত বেশি জীব বৈচিত্র্য থাকে সেই দেশের ক্ষেত্রে কিন্তু সেই জীব বৈচিত্র্যের জন্য সেই দেশের অর্থনৈতিক গুরুত্বও অনেক বেড়ে যায়। কিভাবে? ধরো কোনো একটা দেশে জীব বৈচিত্র্য অনেক বেশি, সেক্ষেত্রে সেই জায়গায় সেই দেশ কোনো একটা যদি তোমার মানে সেই জায়গায় একটা কোনো পর্যটক কেন্দ্র করতে পারে, তাহলে কি হয় সেই জায়গায় অনেক বেশি পর্যটক আসবে, সেখান থেকে বিদেশি মুদ্রা মানে রোজগার করারও সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাহলে এছাড়াও আরও অনেকগুলো গুরুত্ব আছে, অর্থনৈতিক গুরুত্বের মধ্যেই পড়ে। সেটা হলো ধরো কোনো জায়গায় যে মুক্তো সেটা বিদেশে রপ্তানি করে বা ভালো কোয়ালিটির সিল্ক উল তারপর ধরো মধু, এগুলো বিদেশে রপ্তানি করে অনেক বেশি তুমি দেশে বৈদেশিক মুদ্রা আনতে পারো এবং সেই মুদ্রা কিন্তু দেশের যে অর্থনীতি সেটাকে অনেক মজবুত করে। অর্থাৎ যে দেশের জীববৈচিত্র্য যত বেশি সেই দেশের ক্ষেত্রে অর্থনৈতিক যে স্টেবিলিটি সেটাও অনেক বেশি হয়। তারপর হলো জলবায়ুর নিয়ন্ত্রণ। জলবায়ু কিভাবে আসছে? এক্ষেত্রে হলো ধরো কোনো জায়গায় জীববৈচিত্র্যের মধ্যে অবশ্যই উদ্ভিদের যে বৈচিত্র্য সেটাও আসে। কোনো জায়গায় উদ্ভিদ যত বেশি থাকবে সেই জায়গায় উদ্ভিদ কী করে, উদ্ভিদরা বাষ্পমোচনের মাধ্যমে জল মানে বাষ্পকে বাতাসে ছেড়ে দেয়, সেই জায়গায় যে বৃষ্টিচক্র বা জলচক্র সেটা ভালোভাবে চলতে থাকে, তার ফলে সেই জায়গার যে জলবায়ু সেটাও কিন্তু নিয়ন্ত্রিত হয়। নেক্সট পয়েন্ট হলো শিল্প ও সাহিত্যের প্রভাব। কোনো একটা দেশের মধ্যে যত বেশি জীববৈচিত্র্য হবে সেক্ষেত্রে পর্যটন কেন্দ্রও যেমন অনেক বেশি হতে পারে বা সেই জায়গার সেই দেশের মানুষও সেই জায়গাতে মানে ঘুরতে যাওয়ার সম্ভাবনা বেশি হয়, সেক্ষেত্রেও কিন্তু দেশের জন্য সেই দেশের একটা মানে কি বলবো আর্নিংয়ের একটা সুব্যবস্থা গড়ে ওঠে। তার সাথে সাথেও বিভিন্ন যে এই সমস্ত জীব বৈচিত্র্যের জন্য এই জীববৈচিত্র্যকেই সাহিত্যিকরা তাদের লেখার মধ্যে ইনক্লুড করেন। এই জীববৈচিত্র্যের মধ্যেই আমরা থাকি বলে আমাদের দেশের এই যে কোনো কালচারের তুমি দেখে নাও, সেই সমস্ত কালচারের মধ্যে কিন্তু কোনো না কোনোভাবে প্রকৃতির ছাপ আছে। যেমন তোমরা যে কোনো কালচারের মধ্যেই দেখবে যে কোনো না কোনোভাবে কোনো কালচারে গাছকে পুজো করা হচ্ছে, কোনো জায়গায় হাতিকে পুজো করা হচ্ছে, বা যে কোনো জায়গায় কোনো জায়গায় প্রকৃতিকে পুজো করা হচ্ছে, চাঁদকে পুজো করা হচ্ছে, সূর্যকে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় প্রকৃতির যে গুরুত্ব সেটাকে কিন্তু প্রকাশ করা হচ্ছে। তাহলে এই যে জীব বৈচিত্র্য, এটা আমাদের দেশের যে শিল্প এবং সাহিত্যের মধ্যে অনেক বেশি পরিমাণ আছে এবং আমাদেরও উচিত সেই যে সাহিত্য শিল্পটাকে সেটাকে ধরে রাখা। এই যে জীব বৈচিত্র্য, এই জীববৈচিত্র্য আমাদের দেশের যে শিল্পের মধ্যেও অনেক বেশি পরিমাণ আছে। তোমরা দেখবে যে বিভিন্ন ধরনের যে হাতের কাজের মধ্যে বিভিন্ন ধরনের হাতি, তারপর ধরো বিভিন্ন কিছুর স্ট্রাকচার যেগুলো বানানো হয় সেগুলো কিন্তু এই জীব বৈচিত্র্যের বিভিন্ন প্রাণীদের ওপরই সেটা করা হয়। তাহলে এই যে জীব বৈচিত্র্যের কিন্তু একটা শিল্প সাহিত্যের ওপরও প্রভাব আছে। এখন আসি বায়োডাইভার্সিটি হটস্পট। এই বায়োডাইভার্সিটি হটস্পট এটা কি? বায়োডাইভার্সিটি, বায়ো মানে হলো জীব, ডাইভার্সিটি মানে হলো বৈচিত্র্য, জীব বৈচিত্র্যের হটস্পট মানে এমন একটা অঞ্চল যে অঞ্চলের অর্ধেকের বেশি প্রাণী তারা হলো মানে কি বলবো সংকটাপন্ন এবং তারা ক্রমশ যদি ওইভাবেই থাকে তারা লুপ্ত হয়ে যেতে পারে, সেই জন্য ওই জায়গার অঞ্চলকে সংরক্ষণ প্রয়োজন, এই রকম অঞ্চলকেই বলা হয় বায়োডাইভার্সিটি হটস্পট। 1988-এ বিজ্ঞানী নরম্যান মেয়ার্স প্রথম এই ধারণা উদ্ভব করেন, অর্থাৎ তিনি এই যে ধারণাটা আনেন যে যে জায়গায় জীব বৈচিত্র্য অনেক বেশি এবং সেই জায়গায় যে প্রাণীরা বা উদ্ভিদরা, অর্থাৎ সেই জায়গার যে জীবেরা তারা সংকটাপন্ন এবং তারা আঞ্চলিক এবং তারা ক্রমশ যদি একইভাবেই পড়ে থাকে, তাদেরকে যদি স্পেশাল কোনো ট্রিটমেন্ট না দেওয়া হয় তাহলে তারা কিন্তু লুপ্ত হয়ে যেতে পারে। সেই জাতীয় অঞ্চলকেই বলা হচ্ছে বায়োডাইভার্সিটি হটস্পট। তাহলে চলো এখন দেখে নিই বায়োডাইভার্সিটি হটস্পটের সংজ্ঞা কী। কি বলছে? পৃথিবীর যে সমস্ত অঞ্চলে অত্যাধিক সংখ্যায় উদ্ভিদ ও প্রাণী বাস করে, আর দ্বিতীয় হলো কি, যাদের অস্তিত্ব বর্তমানে বিপন্ন হতে চলেছে এবং অগ্রাধিকারের জন্য সংরক্ষণ করা দরকার, সেই জাতীয় অঞ্চলকে বলা হচ্ছে বায়োডাইভার্সিটি হটস্পট। তাহলে এই যে হটস্পটের কতগুলো শর্ত আছে। প্রথম শর্তে বলছে কি আঞ্চলিক হতে হবে। আমি যদি সুন্দরবনের কথা বলি, সুন্দরবনের যে উদ্ভিদ তারা কি এই যে উদ্ভিদ যেটাকে বলে বাদাবন, এই বাদাবনটা এই জায়গায় স্পেশাল বা আঞ্চলিক উদ্ভিদ, এগুলো সর্বত্র মানে ভারতের সর্বত্র দেখা যায় না, তাহলে এগুলো হলো আঞ্চলিক উদ্ভিদ। আবার এই জায়গায় যে খাঁড়ির কুমির বাস করে, বিভিন্ন কচ্ছপ বাস করে, বিভিন্ন মাছ, এগুলো হলো আঞ্চলিক। তাহলে এইরা জাতীয় আঞ্চলিক প্রাণী ও আঞ্চলিক উদ্ভিদকে বাস করতে হবে, এটা হলো প্রথম শর্ত। আর দ্বিতীয় হলো এই যে জায়গাতে মানে এই যে হটস্পটের মধ্যে প্রচুর পরিমাণ উদ্ভিদ ও প্রাণীর প্রজাতিকে থাকতে হবে, মানে অনেক ভ্যারাইটিতে থাকতে হবে, একটা বা দুটো হলে হবে না, অনেক বেশি ভ্যারাইটি এই প্রাণীদের মধ্যে থাকতে হবে। আর তৃতীয় হলো এই যে জীবেদের এই অঞ্চলের প্রতি যে সংবেদনশীলতা হতে হবে, অর্থাৎ এই যে নির্দিষ্ট অঞ্চলে যে উদ্ভিদ ও প্রাণীরা থাকছে তারা অন্য কোথাও থাকে না, শুধু এই অঞ্চলটুকুতেই পাওয়া যায়, সেই জন্য এদেরকে আগে সংরক্ষণ করা প্রয়োজন, এই শর্তটাও হতে হবে। এই জায়গায় বলে রাখি যে এই হটস্পটের শর্তগুলো দিয়ে কিন্তু অনেক সময় 2 মার্কসের প্রশ্ন আসে, খুব ভালো করে এই জায়গাটা পড়তে হবে। সারা পৃথিবীতে প্রায় 36টা হটস্পট আছে। এই 36টা হটস্পটে ভারতের মধ্যে প্রধান 4টি হটস্পট বর্তমান। তাদের মধ্যে হলো পূর্ব হিমালয়, তারপর হলো পশ্চিমঘাট পর্বতমালা ও শ্রীলঙ্কা, সুন্দাল্যান্ড আর হলো ইন্দো বার্মা হটস্পট। এখন আসি এই যে পূর্ব হিমালয় হটস্পটে। এই অংশটা প্রধানত উত্তর পূর্ব যে হিমালয় অংশ নিয়ে গঠিত, যেমন ধরো নেপাল, ভুটান, তারপর আসাম, তারপর অরুণাচল প্রদেশ, এই জায়গাগুলোর মধ্যে এই অংশটা আছে। সারা পৃথিবীতে 9000টা যে বিপন্ন প্রজাতির উদ্ভিদ আছে তার মধ্যে 3500 যে বিপন্ন প্রজাতির উদ্ভিদ এই অংশে দেখা যায়। এই অংশে বিভিন্ন ধরনের সপুষ্পক উদ্ভিদ দেখা যায়, বিভিন্ন প্রাচীন গুপ্তবীজী উদ্ভিদ দেখা যায়, যেমন ধরো বেটুলা, অ্যাঙ্গোলিনা এরা। এছাড়াও যে যে প্রাণী দেখা যায় সেগুলো হলো স্নো লেপার্ড দেখা যায় বা তুষার চিতা, গৌড় দেখা যায় যেগুলো বড় বড় গরুর মতো প্রাণী হয়, এশিয়ান কালো ভাল্লুক দেখা যায়, বন্য কুকুর, লেঙ্গুর, হিমালয়ান টার, তারপর লাল পান্ডা, নীল হরিণ, এই জাতীয় বিপন্ন প্রজাতির যে প্রাণী তাদেরকে এই অংশেই দেখা যায়। নেক্সট আসি ইন্দো বার্মা হটস্পটে। নাম থেকেই বুঝতে পারছো যে এটা ইন্দো বার্মা, অর্থাৎ এটা মোটামুটি ভুটান থেকে পূর্বে মায়ানমার অবধি বিস্তৃত। এই যে অংশে, এই অংশে অনেক ধরনের সপুষ্পক উদ্ভিদের প্রজাতির যে বৈচিত্র্য দেখা যায়, তার সাথে বহু আদিম প্রজাতির যে গুপ্তবীজী উদ্ভিদ তাদেরও দেখা যায়। এই অংশে সারা বিশ্বের মধ্যে যে তোমার বিপন্ন উদ্ভিদ আছে তাদের মধ্যে 600 প্রকার এই জায়গাতেই দেখা যায়। এছাড়াও আরও অনেক রকম প্রাণী দেখা যায়, যেমন হলো সারস দেখা যায়, স্পুনবিল স্যান্ডপাইপার দেখা যায়, Mekong giant catfish, Eld's deer, fishing cat, saola, স্বাদু জলের কচ্ছপ, এই সমস্ত প্রাণীর বৈচিত্র্য অনেক বেশি। এই অংশের যে হটস্পট এটা কিন্তু মানে সারা পৃথিবীর যে হটস্পট তাদের মধ্যে কিন্তু এটা বেশ ওপর দিকে আছে, মানে এই জায়গায় হটস্পটের যে বৈচিত্র্য সেটা অনেক অনেক বেশি। কিন্তু এই জায়গাতে চোরা শিকার এবং প্রাণী হত্যাও এত বেশি যে এই জায়গাতে কিন্তু এই যে হটস্পটের যে প্রাণীদের সংখ্যা বা বৈচিত্র্য সেটা ক্রমশ কমে যাচ্ছে। এরপরের যে হটস্পট সেটা হলো পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা। এইটা প্রধানত যে পশ্চিমঘাট পর্বতমালা তার আশেপাশের অঞ্চলে এবং শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিমে দেখা যায়। প্রধানত মহারাষ্ট্র, তামিলনাড়ু, কেরালা ও দক্ষিণ পশ্চিম শ্রীলঙ্কায় দেখা যাচ্ছে। পশ্চিম উপকূলের প্রায় 1600 কিলোমিটার বিস্তৃত অঞ্চলে এটা অবস্থিত। এই অংশে চিরহরিৎ বন দেখা যায়, অর্থাৎ এই অংশের যে উদ্ভিদ সেই উদ্ভিদ কিন্তু সর্বদাই সবুজ থাকে, তারা পাতা কখনো ঝরিয়ে দেয় না। এই অংশে বিভিন্ন ধরনের যে মানে প্রধানত যে জীববৈচিত্র্য দেখা যায় সেটা হলো স্তন্যপায়ী পক্ষী শ্রেণীর প্রাণীদের মধ্যে প্রচুর পরিমাণ যে বৈচিত্র্য সেটা দেখা যায়। এই অংশে কি কি প্রাণী দেখা যায় দেখো, মালাবার গ্রে হর্নবিল। হর্নবিল হলো এরকম মানে বিশাল মোটা ঠোঁটওয়ালা একটা প্রাণী। দেখো এখানে আমি একটা ছবি দিয়ে দিয়েছি, এটা হলো হর্নবিল। এই হর্নবিলের বিভিন্ন ধরনের মানে বৈচিত্র্য এখানে দেখা যায়, যেমন মালাবার গ্রে হর্নবিল দেখা যায়, গ্রেট হর্নবিল দেখা যায়, বড় বড় গরুর মতো প্রাণী যেমন গৌড় তাদের দেখা যাচ্ছে, লায়ন টেল ম্যাকাক এগুলো হনুমানের মতো প্রাণী তাদেরও দেখা যাচ্ছে। এখানে পক্ষী শ্রেণীর যে বৈচিত্র্য সেটা অনেক বেশি দেখা যায়। দেখো সেজন্য এখানে অনেকগুলো প্রাণী পাখির নাম এসেছে, যেমন গ্রে হেডেড বুলবুল, মানে বুলবুল পাখি যার মাথাটা হলো অ্যাশরো কালারের। তাছাড়াও দেখা যায় নীলগিরি উট পিজিয়ান, এটাও একরকম পায়রার একটা বৈচিত্র্য। তাছাড়াও দেখা যায় black and orange fly catcher, Nilgiri fly catcher, তারপর নীলগিরি তার, তারপর গ্রেট হর্নবিল, এই সমস্ত প্রাণীদের দেখা যাচ্ছে। অর্থাৎ এই জায়গাতে স্তন্যপায়ী প্রাণীর ভ্যারাইটি এবং সবচেয়ে বেশি দেখা যায় পক্ষী শ্রেণীর প্রাণীর যে মধ্যে যে বৈচিত্র্য। চতুর্থ হলো সুন্দাল্যান্ড। এই সুন্দাল্যান্ড বলতে প্রধানত বোঝায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের এই এলাকাটা। এই জায়গার যে স্থলভাগে প্রধানত চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়। আর এইটার যে জলের ধারে বা সমুদ্র তীরবর্তী অঞ্চলে দেখা যায় ম্যানগ্রোভ অরণ্য। এছাড়াও এই গোটা অঞ্চলটার মধ্যে প্রচুর পরিমাণ বৃক্ষ, গুল্ম, ফার্ন, মস, অর্কিড, লাইকেন এই জাতীয় প্রচুর মানে উদ্ভিদেরই বিভিন্ন ভ্যারাইটি দেখা যাচ্ছে। তাছাড়াও তোমরা অনেকেই হয়তো জানো যে আন্দামান বেড়াতে গেলে সমুদ্র তীরবর্তী যে অঞ্চলে স্কুবা ডাইভিং করে বা অনেক সময় নৌকাতে বসেও তলায় যে প্রবালের যে স্তর সেটা দেখা যায়। প্রবাল মানে হলো কোরাল, এই কোরালের স্তর দেখা যায়, সেটাও এখানকার একটা যে হটস্পটের একটা অন্যতম মানে প্রধান বৈশিষ্ট্য। এছাড়াও এই অঞ্চলে বিভিন্ন ধরনের কাঁকড়া, ঝিনুক, চিংড়ি, তিমি, ডলফিন, কুমির, কচ্ছপ এই জাতীয় প্রাণীর কিন্তু প্রচুর পরিমাণ মানে বৈচিত্র্য দেখা যাচ্ছে। এছাড়াও তুমি যদি মানে স্থলজ প্রাণীর কথা বলো তাহলে সেক্ষেত্রে orangutan, pigeon tail langur, Sumatra Javan গন্ডার, মানে সুমাত্রা জাভাতে যে জাতীয় গন্ডার দেখা যায় সেই জাতীয় গন্ডার এই অংশে দেখা যাচ্ছে। জায়গাগুলোর কথা বললাম, এই প্রত্যেকটা জায়গাকেই IUCN এই বৈচিত্র্যের ওপর এবং সংকটের মানে প্রত্যেকটা প্রাণী কীরম সংকটে আছে সেটার উপর নির্ভর করে এই যে হটস্পট হিসাবে চিহ্নিত করা হচ্ছে এবং সেখানে মানে সরকার থেকে এই জায়গাগুলোর সংরক্ষণ করা হচ্ছে। এখন আসি আজকের লাস্ট টপিক, সেটা হলো জীব বৈচিত্র্য হ্রাসের কারণ কি কি। এই যে হটস্পট, জায়গায় জায়গায় হটস্পট করার প্রয়োজনীয়তা কি? যদি প্রাকৃতিকভাবেই কোনো জায়গা থাকতো, সুস্থ স্বাভাবিক থাকতো, তাহলে তো সেটা করার প্রয়োজন হতো না, তাই না? কোনো স্থানের জীব বৈচিত্র্য কমে যাওয়ার কারণগুলো কি কি আমাদের জানা প্রয়োজন। কারণ কারণগুলো যখনই আমরা জানতে পারবো তখনই আমরা কিন্তু কিভাবে সেটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব সেটাও বুঝতে পারবো। তাই চলো এখন কারণগুলো দেখে নিই। তা প্রথম কারণ হলো জীবেদের যে বাসস্থান সেটা ধ্বংস করে ফেলছি আমরা। নিজেদের বাসস্থান তৈরির জন্যই বলো বা চাষাবাদের জন্যই বলো, কলকারখানা নির্মাণের জন্যই বলো, যে কোনো কিছুর জন্যই যেটাই করি না কেন সেক্ষেত্রে কোনো না কোনো প্রাণীদের আমরা প্রাণী বা জীবেদের বলতে গেলে সেই জায়গাটা কিন্তু বা তাদের বাসস্থানটা ধ্বংস করে ফেলছি। তার জন্য এরকম বহু প্রাণী কিন্তু ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেকেন্ড হলো চোরা শিকার ও প্রাণী হত্যা। বিভিন্ন ধরনের প্রাণীদের যে চামড়ার জন্য বা গন্ডারের যেমন খড়গোর জন্য বা বিভিন্ন প্রাণীদের বিভিন্ন কিছুর জন্য যেটার জন্য ধরো তার ব্যবসায়িক মূল্য আছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে এবং সেক্ষেত্রে সেগুলোকে বাজারজাত চোরা শিকারীরা সেগুলোকে বাজারজাত করে মানে অর্থ লাভ করতে চাইছে। সেটার জন্য কিন্তু এই চোরা শিকার প্রচণ্ড বেড়ে গেছে এবং তার ফলেও কিন্তু মানে অনৈতিকভাবে বা আইনের মানে কি বলবো আইনের চোখে ধুলো দিয়ে সেগুলো করা হচ্ছে। এক্ষেত্রেও কিন্তু বহু বহু প্রাণীরা মানে আস্তে আস্তে তাদের সংখ্যা কমে যাচ্ছে এবং বিলুপ্ত হয়ে যাচ্ছে। থার্ড হলো দূষণ। দূষণ এত এত বেড়ে গেছে, এই দূষণের জন্যও কিন্তু এই যে মানে জীব বৈচিত্র্য সেটা হ্রাস পাচ্ছে। যে কোনো দূষণ হতে পারে, জল দূষণ, বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, এই সমস্ত কিছুর জন্যই। আর নেক্সট হলো বিশ্ব উষ্ণায়ন। বিশ্বের উষ্ণতা যেহেতু বেড়ে যাচ্ছে তার ফলে জলচক্র বিঘ্নিত হচ্ছে। জলচক্রের সাথে সাথে সেই জায়গার যে ক্লাইমেট বা জলবায়ু সেটাও পরিবর্তিত হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু জীব বৈচিত্র্য কোনো একটা নির্দিষ্ট স্থানের যে জীব বৈচিত্র্য সেটা নষ্ট হচ্ছে।
নেক্সট হলো অতি ব্যবহার। কোনো কিছু আমরা যখন অতি ব্যবহার করছি, ধরো জল সম্পদ বেশি জল নষ্ট করছি বা জলকে অতিরিক্ত ব্যবহার করছি, জলে দূষণ ঘটাচ্ছি, তার ফলে এরকম বিভিন্ন যা যা আছে প্রকৃতির যা যা জিনিসকে আমরা অতিরিক্ত ব্যবহার করছি, তার ফলেও কিন্তু প্রাণীদের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এটাও বলতে গেলে যে বিশ্ব উষ্ণায়ন বা ধরো পলিউশন, এগুলোরই ফলাফল হিসাবেই আসছে। বড় বড় দুর্যোগ আসছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের প্রাণীদের প্রচুর ক্ষতি হচ্ছে। যেমন তোমরা অনেকেই হয়তো জানো, যখন সুনামি এসেছিল তখন আন্দামান নিকোবরের যে এই যে কোরাল যে রিফ আছে, এই কোরাল রিফ পুরো ভেসে চলে গেছিলো, পুরো জায়গাটা নষ্ট হয়ে গেছিলো। বহু মানে সেই জায়গায় সুনামি হওয়ার পরে বহু বছর, 2-3 বছরেরও বেশি সময় সেই জায়গায় পর্যটক যেতই না, কারণ যেটার জন্য যে প্রধান আকর্ষণ সেটাই নষ্ট হয়ে গেছিলো। এইভাবে বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক দুর্যোগ, সেটাও কিন্তু এই যে জীববৈচিত্র্য হ্রাসের কারণ হতে পারে। আর এছাড়া হলো বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ। বিভিন্ন ধরনের বহিরাগত যে প্রজাতি, বিশেষ করে উদ্ভিদও হতে পারে, প্রাণীও হতে পারে, তারা কিন্তু সে এসে সেই জায়গার যে আঞ্চলিক যে উদ্ভিদ বা প্রাণী সেটাকে নষ্ট করে দিচ্ছে। যেমন ল্যান্টানা নামক যে উদ্ভিদ, এটা কিন্তু মানে এই আমাদের দেশে আসার ফলে অন্যান্য যে আঞ্চলিক যে বিভিন্ন উদ্ভিদ তাদের সংখ্যা কিন্তু কমিয়ে দিয়েছে। ঠিক একইভাবে তোমরা জেনে রাখো যে কচুরিপানাও কিন্তু আমাদের দেশের নয়, এটাও ওই একইভাবে অন্যান্য কোনো দেশ থেকে আমাদের দেশে চলে এসেছিলো, সেটাও জাহাজের মাধ্যমে। তার ফলে কিন্তু এই কচুরিপানা আমাদের দেশে এসে কচুরিপানা এত বেশি পরিমাণ হয়ে গেছে যে প্রাকৃতিকভাবে যে আমাদের যে পুকুরের ওপর গজায় যে টোপাপানা বলো, তারপর বিভিন্ন ধরনের যে ওয়াটার লিলি মানে যেগুলোকে শালুক বলি, সেগুলো প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে বহিরাগত বিভিন্ন জীব এসে কোনো আঞ্চলিক জীবকে নষ্ট করে দিচ্ছে এবং সেক্ষেত্রেও কিন্তু জীববৈচিত্র্যের হ্রাস ঘটছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। আর তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.